নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো আজকের এই ভিডিওতে আমরা যে সকল ক্লাবগুলিকে নিয়ে কথা বলবো সেগুলি হলো মোহনবাগান, ইস্টবেঙ্গল, এছাড়াও কেরালা ব্লাস্টার এফসি এবং মোহামেডান এসসি। তো এই ক্লাবগুলিকে নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে আশিক কুরুনিয়ান তিনি আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। তো মোহনবাগানের আজকে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে যে ম্যাচ আছে এই ম্যাচে মোহনবাগানের প্লেয়ার আশিক কুরুনিয়ান তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো এই আপডেটটা আমি তোমাদেরকে এর আগেও একবার জানিয়ে দিয়েছিলাম যে আশিক কুরুনিয়ানের এই আজকের ম্যাচে তার অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা অনেকটাই বেশি, এরকমই আপডেট তখন বেরিয়ে আসলো, তখন জানিয়ে দিয়েছিলাম। তো এখন যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে আশিক কুরুনিয়ান তিনি আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। পরবর্তী যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই ক্লাবকে নিয়েই। ব্যাপারটা হলো এটাই যে ইস্টবেঙ্গল তারা যে লাস্ট ম্যাচ খেলেছিল, তো সেই ম্যাচে ইস্টবেঙ্গল সমর্থকেরা ইস্টবেঙ্গলের গ্যালারিতে মোহনবাগানের বিরুদ্ধে একটা টিফো নামিয়েছিল। তো সেই টিফোর বিরুদ্ধে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা Isl কর্তৃপক্ষের কাছে নালিশ জানিয়েছে। তারা জানিয়েছে যে এই টিফো ফুটবল সংস্কৃতির বিরুদ্ধে। তো সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে নালিশ করা হয়েছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে গত বছর জামশেদপুর ম্যাচে সংস্কৃতি বিরোধী টিফো নামানোর জন্য ফাইন করা হয়েছিল মোহনবাগানকে। তো সেই জন্যই আরও মোহনবাগানের তরফ থেকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে নালিশ করা হয়েছে। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই টিফো নামানোর জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে ফাইন করা হতে পারে, মানে ইস্টবেঙ্গল ক্লাবকে ফাইন করা হতে পারে Isl কর্তৃপক্ষের তরফ থেকে। এরকমই আপডেট বেরিয়ে আসছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আজকে মোহনবাগানের সঙ্গে বেঙ্গালুরু এফসির ম্যাচ আছে। তো এই ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই কী হতে পারে সেটা নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করব। তো যদি প্লেয়িং এক্সআইটা নিয়ে কথা বলি, তো গোলকিপার হিসেবে থাকবেন বিশাল কায়েত। তো বিশাল কায়েতের হালকা চোট ছিল, তো সে নিয়ে কোনো সমস্যা নাই। তো বিশাল কায়েত তিনি আজকে শুরু করবেন। চারজন ডিফেন্ডার হিসেবে যারা থাকবেন তারা হলেন লেফট ব্যাক পজিশনে থাকবেন শুভাশিস বোস, রাইট ব্যাক পজিশনে থাকবেন দিব্যেন্দু বিশ্বাস। তো দিব্যেন্দু বিশ্বাস তারই আজকে খেলার সম্ভাবনা অনেকটা বেশি। তো মলিনা যদি চেঞ্জ করেন তাহলে হয়তো অন্য কেউ থাকতে পারে, কিন্তু দিব্যেন্দু বিশ্বাসের থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। দুজন সেন্টার ব্যাক পজিশনে যারা থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন আলবার্তো রদ্রিগেস এবং ডান দিকে থাকবেন টম আলড্রেড। তো চারজন ডিফেন্ডার এরাই থাকবেন, তো ডিফেন্সে কোনো চেঞ্জ হবে না। এরপর আমরা যে পজিশনটা নিয়ে কথা বলবো সেটা হলো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন। তো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকবেন তারা হলেন, তো বাঁ দিকে থাকবেন সাহাল আব্দুল সামাদ এবং ডান দিকে থাকবেন আপুয়া। তো আপুয়া তিনি তো থাকবেনই, কিন্তু আপুয়ার পাশে কে থাকবেন সেটা হচ্ছে সবথেকে বড় কথা। আমার যতটা মনে হয় নয় সাহাল আব্দুল সামাদ, না হলে হয়তো দীপক তাংড়ি। তো এই দুজনের মধ্যে কোনো একজন থাকবে। আমি সাহাল আব্দুল সামাদকেই রেখেছি। দুই উইংয়ে যারা থাকবেন তারা হলেন লেফট উইংয়ে থাকবেন লিস্টন কোলাসো, রাইট উইংয়ে থাকবেন মনবীর সিং। তো উইংয়ে এবার আর কোনো চেঞ্জ হবে না, উইং একই থাকবে, কারণ এরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে আশা করি মলিনা তিনি তেমন একটা পর্যবেক্ষণ করতে চাইবেন না, কারণ উইং একই থাকবে। তো উইংয়ে এইবারে আর চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে যে প্লেয়ারটি থাকতে পারেন তিনি হলেন দিমিত্রি পেত্রাতোস। তো আমার যতটা মনে হচ্ছে আজকের ম্যাচে দিমি তিনি আজকে শুরু করতে পারেন। এছাড়াও স্ট্রাইকার হিসেবে যে প্লেয়ারটি থাকছেন তিনি হলেন জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন তিনি আজকে স্ট্রাইকার হিসেবে খেলবেন। তো আমার মতে যে জেমির বদলে যদি জেসন কামিংসকে নামানো হয় অনেক ভালো হবে। তো আমার মতে আজকে মোহনবাগানের সঙ্গে বেঙ্গালুরু এফসির যে ম্যাচ আছে এই ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সাই এরকমই হতে পারে। তো আমি এই প্লেয়িং এক্সাইটা বানিয়েছি, তো বাকিটা সন্ধ্যেবেলা গিয়ে দেখা যাবে যে মলিনা তিনি কেমন প্লেয়িং এক্সাই নিয়ে দল নামায়। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আগামীকাল মোহামেডান এসসির সঙ্গে মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচে মোহামেডান এসসি তারা মুম্বাই সিটি এফসির কাছে হেরে যায়। তো সেই ম্যাচের শেষে মোহামেডান এসসির হেড কোচ তিনি বেশ কিছু বড় বার্তা দিয়েছেন এবং তিনি বেশ কিছু দলের হয়ে মন্তব্য করেছেন। তো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আমরা জানি ওরা ISL-এর অন্যতম সেরা দল, আমাদের পরিকল্পনা ছিল ওদের চাপে রাখবো, কিন্তু প্রথমার্ধ আমাদের কাছে খুব কঠিন হয়ে ওঠে, কারণ উইথ the ball ওরা সত্যিই খুব ভালো। তবে খেলা শুরুর মিনিট 20-র পর থেকে আমরা ভালো খেলতে শুরু করেছি, আমরা গোলের সুযোগও পেয়েছিলাম। 17 মিনিট আমরা ভালো খেলেছি, তারপর আর তেমন ভালো খেলতে পারিনি। এছাড়াও তিনি বলেন যে বল ছাড়া আমরা ভালো দৌড়াতে পারিনি, আর প্রতিবারই তো বলি একটা ভুল মানে সেটা বড় ভুল হয়ে যেতে পারে, আজও তাই হয়েছে। আজকের ভুলটা বাচ্চাদের মতো, গোলকিপার ও সেন্ট্রাল ডিফেন্ডার মধ্যে ভুল বোঝাবুঝির ফল। তারপর থেকে আমরা খেলা থেকে ক্রমশ হারিয়ে গিয়েছি। এই ম্যাচে আমরা নতুন খেলোয়াড় এনেছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তিনি শেষে যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে তবে হার নিয়ে বেশি ভাবার সময় নেই আমাদের, তবে দলের ছেলেদের প্রশংসাই করব, অনেক কঠিন ও খারাপ দিন কাটানোর পরেও ঘুরে দাঁড়িয়েছে ওরা, আশা করি এই হারের পরও ওরা ফের মাথা তুলে দাঁড়াবে। তো মোহামেডান এসসির কোচ তিনি আগামীকালের ম্যাচের শেষে তিনি এই মন্তব্যগুলি করেছেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে এই মরশুমে কেরালা ব্লাস্টার এফসিতে খেলা কেরালা ব্লাস্টার এফসির এক্স বিদেশি প্লেয়ার আলেকজান্দ্রো কোফ। তো এই প্লেয়ারটি কেরালা ব্লাস্টার এফসি ছাড়ার পর তিনি আরও একটা নতুন ক্লাবে সাইন করে দিয়েছেন। তিনি যে ক্লাবে সাইন করেছেন সেই ক্লাবটি হলো ফ্রান্সের থার্ড ডিভিশনের একটা ক্লাবে তিনি সাইন করেছেন। তো ক্লাবটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু তিনি ফ্রান্সের থার্ড ডিভিশনের একটা ক্লাবে তিনি সাইন করেছেন আলেকজান্দ্রো কোফ। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো সবসময় সব আপডেট সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।